বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক এবং সকাল থেকে মিটিং মিছিল এবং চারিদিকে তারা মিছিল করছে। আপনি এত তাড়াতাড়ি বা সকাল সকাল চলে এসেছেন, তার কারণ কি?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের আশঙ্কা, কারণ আমরা যে কনজারভেন্সি দপ্তর, যে দপ্তর সারা তমলুক শহরকে পরিষ্কার রাখে, পরিচ্ছন্ন রাখে, আমরা সকাল থেকে সেই দপ্তরে কাজ শুরু করেছি সকাল সাড়ে ছটা থেকে। আমি সাতটার সময় পৌরসভায় এসেছি এবং আমাদের একটা আশঙ্কা ছিল যে ওরা হয়তো এসে কনজারভেন্সি দপ্তরে গণ্ডগোল করতে পারে। এছাড়াও স্বাস্থ্য পরিষেবা আমাদের সকাল থেকে চালু হয়ে যায়। এই দুটো দপ্তরে আমি ভিজিট করার পরে আমি পৌরসভায় এসে আছি, যাতে করে ওরা কোনো রকম মানুষের পরিষেবা যাতে বিঘ্নিত না করতে পারে, এইটা সেই জন্যেই আমি সকাল থেকে পৌরসভায় এসে এসেছি।
সকাল থেকে কি দোকানপাট খোলা রয়েছে তাহলে?
না, আমি যখন এসেছি তখন দেখছি দোকানপাট সবই খোলা ছিল। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধের বিরোধিতা করেছে, কারণ বন্ধ করে কোনো কিছু সমস্যার সমাধান হয় না। এবং ওদের যে মেন ইস্যু, সেই মেন ইস্যু আমি আপনাদের বলি, আমরা তো মাননীয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সিবিআইকে দায়িত্ব দিয়েছে, সুতরাং এটা এখন তো রাজ্য সরকারের সেরকম কোনো ভূমিকা নেই। সিবিআই, ওরা সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন করুক, ওরা সিজিও কমপ্লেক্স থেকে আন্দোলন করুক, ওরা বলুক খুনিদের ধর্ষকদের যাতে করে গ্রেপ্তার করা হয়, তা না করে শুধু রাজনৈতিক কারণে রাস্তায় নেমে এইভাবে বন্ধ করে মানুষের, সাধারণ মানুষের জীবনযাত্রা বিঘ্নিত করার কোনো মানে হয় না। কারণ কালকেরও পরীক্ষা ছিল, আপনারা সবাই জানেন, বহু পরীক্ষার্থী আমাদের কাছে বলেছেন। আমরা আমাদের প্রশাসনের সাহায্যে আমরা চেষ্টা করেছি যাতে করে পরীক্ষার্থীদের সহযোগিতা করে। আজও বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় চাকরি করেন, বিভিন্ন রকম মানুষের কাজ থাকে, বিভিন্ন পরীক্ষা থাকে। এরা এই যে এইভাবে রাস্তায় নেমে সাধারণ মানুষের মানে অসুবিধা সৃষ্টি করছে, আমরা তীব্রভাবে এর প্রতিবাদ করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।